হ্যালো গাইস, বর্তমানে আছি হচ্ছে আমার গ্রামের বাড়িতে, আর এখন সময় হচ্ছে রাত না সকাল ভোর চারটা বাজে। আমরা গ্রামের সব ভাই ব্রাদাররা মিলে প্ল্যান করলাম যে খেজুরের রস খেতে যাব। তো বেলাবো থেকে আরো তিরিশ পঁয়ত্রিশটা বাইক আসতেছে, চিন্তা করতেছি সবাই একসাথে যাব।
আইসা পড়ছে।
তো এরা হচ্ছে বাকিরা সবাই, সবাই মিলে আমরা এখন যাব হচ্ছে খেজুরের রস খেতে।
কিন্তু ব্যাগ নিবো বুঝছো, বেশি করছে।
আরেকটা কই, আরেকটা কই। তো গাইস আমাদের একটা সমস্যা হইছে। তো আমাদের বেলাবো থেকে যেই বাইকার গুলো আসছিল সবাই যাবে হচ্ছে গাজীপুর। তো সেই ক্ষেত্রে আমাদের গাজীপুর যাওয়া একটু সমস্যা মনে হইতেছে।
এই কই
আর আমি এলাকার যেই যাদের নিয়ে আসছি তাদেরকে বলি নাই যে গাজীপুর। তো এখন যেহেতু গাজীপুর একটু দূরে হয়ে যাচ্ছে, তাই ভাবছি যে আমি আমাদের এলাকার আশেপাশে যে জায়গাগুলো আছে ওই সব জায়গাগুলো গিয়ে গিয়া আমরা আখের রসটা খেয়ে আসি, খেজুরের রস, সরি সরি খেজুরের রস।
খেজুরের রস।
What a জঙ্গল। তো গাইস বর্তমানে আছি হচ্ছে হাতির দিয়ে পেট্রোল পাম্পে। এখন ফজর আজান দিতেছে। আশা করছি আমরা যেখানে যাব, যে গন্তব্যে যাব, এটা এখান থেকে খুব সম্ভবত চার থেকে পাঁচ কিলোমিটারের দূরত্ব। তো চলুন, আমাদের ফুয়েলিং কমপ্লিট, এখন আমাদের মেইন ডেস্টিনেশনে যাওয়া যাক। Let's go.
আর খেজুরের রস এইখান থেকে সত্যি সুন্দর একটা view. Wow, that is awesome, awesome.
অসাধারণ। ফাইনালি আমরা চলে আসছি খেজুরের রসের কি বলে এটা রে কারখানায়। এই যে দেখুন পিছনে যা দেখতেছেন সব হচ্ছে খেজুরের গাছ। আমরা আমাদের কাঙ্ক্ষিত রস পেয়ে গেলাম, যদিও রসগুলা একটু মিষ্টি কম। গত বছর খাইছি যেটা একবারে গাছ থেকে পাইরা নিজের হাতে খাইছি, কিন্তু এখন ভিতর থেকে মনে হয় কিছু দুই নাম্বারই করে দিছে।
নদীর রস আছে না, নদীর রস।
যাই হোক, অবশেষে পাইলাম। সবশেষে রসের একটা এই বছর এই বছর হচ্ছে প্রথম রস খেতেছি। তো পরিশেষে বহু কষ্টের পরে আসলাম, শুধু চল্লিশ কিলোমিটারের রাস্তা পাড়ি দিয়ে।